ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, এবারেই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বড় কিছু ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে অনেক কিছু বড় কিছু প্রাপ্তির সুযোগ তৈরি হতে লক্ষ্য করা যাবে এবং আপনার জীবনে 10 থেকে 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। আপনাদের আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হবে অন্যান্য দিনের ভিডিওর তুলনায়। এখানে কিছু সতর্কতা আপনাদের জন্য থাকবে আগামী 2-4 দিনের জন্য। আপনারা এখানে একটুখানি বুঝে চলবেন, কারণ আগামীকাল থেকে অর্থাৎ এই যে 6 সেপ্টেম্বর থেকে 16 সেপ্টেম্বর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়কাল থাকবে, অত্যন্ত ভাইটাল সময়। কারণ বর্তমানে চন্দ্রের যে গোচর পরিবর্তন তার থাকছে বা বুধের যে উপস্থিতি রয়েছে, যেটা কিন্তু ওভারঅল একটুখানি অনেক বড় রকমের পরিবর্তনের সুযোগ নিয়ে আসছে। কারোর জন্য খুব ভালো পরিবর্তন নিয়ে আসবে, কারোর জন্য নেগেটিভ পরিবর্তন দিতে পারে। তাই আপনার জন্মছক তো আমার জানা নেই, তবে ওভারঅল আলোচনা করব। তাই আপনার রাশি যদি অবশ্যই কর্কট রাশি জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আগামী কয়েকটা দিন আপনাকে একটু ধ্যান রেখেই চলতে হবে ওভারঅল। কারণ এক্ষেত্রে গ্রহণযোগ চলবে আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে, যেটা আপনাকে একটুখানি ধ্যান রাখার বিষয় রয়েছে। তারপরে শনিদেবের সাথে চন্দ্রদেবের উপস্থিতি, সেপাশে আপনার অর্থের ঘরে বুধ, কেতু, সূর্য একসাথে রয়েছে। ওভারঅলভাবে প্লেসমেন্ট হিসাবে দেখলে একটুখানি নেগেটিভ প্লেসমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, তবে এরই মধ্যে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আপনাদের জন্য থাকবে। তো আপনারা কোন কতটা সুযোগ সদ্ব্যবহার করবেন সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বড় ব্যাপার। তো চলুন এক এক করে ডিটেলসে আলোচনা করছি। ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করে রাখুন। ওম নমঃ শিবায়। সবার প্রথমে বলবো আপনাদের জন্য যেটা কি, আপনার দাম্পত্যের জায়গাটাকে ঠিক রাখবেন, সেখানে বুঝে শুনেই চলবেন, কোনোভাবেই তাড়াহুড়ো করা থেকে একেবারে বিরত থাকবেন। যতটা হয় ঠান্ডা মাথায় সব কিছু ম্যানেজ করার চেষ্টা করবেন। যত যাই হোক না কেন আপনি নিজেকে একটুখানি কুল রাখবেন। আপনার সন্তান থাকলে তাদের প্রতি একটু বিশেষ গুরুত্ব রাখবেন, তাদের নজরে রাখুন, তাদের অবশ্যই খাওয়া দাওয়া, তাদের স্বাস্থ্য, পড়াশোনা সবটার ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। পার্টনারশিপ ব্যবসার জায়গায় কোনো রকম বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, তবে ব্যবসার ক্ষেত্রে অবশ্যই আপনার এগোনোর প্রয়োজন আছে। কিছু নতুন সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে, তো অবশ্যই নেবেন, তবে ভেবেচিন্তে নেবেন। প্রয়োজনে আপনি গুরুজনের পরামর্শ নিতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আপনাদের বলবো শুরুতেই যে কিছু উপাচার অবশ্যই ফলো করবেন। প্রথমত হচ্ছে আপনি হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। দ্বিতীয়ত হচ্ছে চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। একে তো চন্দ্রদেব আপনার রাশি অধিপতি, গ্রহণযোগে অষ্টমে থাকবেই, তাই আপনাকে যেটা বিশেষ খেয়াল রাখতে হবে আপনার হেলথ।
আপনি আপনার স্বাস্থ্যের দিকটা খুব বুঝে চলবেন। রাস্তাঘাটে যখনই আপনি আজকের দিনে চলাফেরা করছেন বা করবেন, খুবই সতর্কতার সাথে চলবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। কারণ একে তো শনির বক্রী প্রভাবে অষ্টমের দৃষ্টি রয়েছে, রাহুর উপস্থিতি রয়েছে, চন্দ্রের উপস্থিতি, গ্রহণযোগ তৈরি হচ্ছে। যদি জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু বিষয়টা একটুখানি নড়বড়ে হতে পারে, ছোটোখাটো আঘাত চোট আসারও সম্ভাবনা থাকছে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে, বুঝে চলতে হবে। আর আপনি অবশ্যই অর্থ বিনিয়োগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাখবেন, অর্থাৎ অর্থ কারোকে ধার দেবেন না বা আপনি কারো কাছ থেকে ধার করবেন না, দুটো ক্ষেত্রেই আপনারা বিরত থাকবেন। হঠকারী কোনো সিদ্ধান্তই আপনার জন্য একবারে আগামী কয়েকটা দিন, বিশেষ করে আগামীকাল থেকে 3 থেকে 4টা দিন আপনারা একটুখানি সতর্ক থাকবেন। নিজের মেন্টাল হেলথটাকে সবথেকে বেশি পজিটিভ এবং শক্ত করে রাখার প্রয়োজন রয়েছে। যাই হোক না কেন আপনাকে স্টিল থাকতে হবে, স্ট্রং থাকতে হবে, না হলে সমস্যা রয়েছে। আর আপনার রাশিতে শুক্রদেবের উপস্থিতি, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী একটা সময় দিতে পারে, আপনাকে বড় কিছু যেমন প্রাপ্তি করিয়ে দিতে পারে, তেমন কিন্তু বড় লোকসানের মুখেও ফেলতে পারে। তো সেটা আপনাকে ধ্যান রাখতে হবে। আপনার কুটুম পরিবার, আত্মীয় স্বজন, তাদের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটু বুঝে চলাই ভালো হবে। রাগ অভিমানের বিষয়গুলো এই সময় না ভাবাই আপনার জন্য কার্যকরিতা বলে প্রমাণিত হবে। ভাগ্য আপনাদের মোটামুটি সহায়তায় থাকবে, খুব ভালো নয়, খুব খারাপও নয়। তাই ভাগ্যের উপরে খুব বেশি ডিপেন্ডেন্সি হবেন না। এখানে এই জন্য পজিটিভ প্রভাব আপনাদেরকে বলছি বারবার, কারণ স্বয়ং বৃহস্পতিদেবের অত্যন্ত শুভ প্রভাবটাও কিন্তু থাকবে। তাই আপনাদের জন্য এখানে অনেকটা রেহাইপূর্ণ পরিস্থিতি থাকবে। তবে তারপরেও যদি আপনার জন্মছক খারাপ হয় তখন তো কিন্তু একটা প্রভাব পড়েই যায়। তাই একটু আপনাকে ধ্যান রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে। দেখুন, এই আলোচনা করছি, আপনার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু সতর্ক থাকাটা আমার মনে হয় সব থেকে বেটার হবে, বাট বাকিটা আপনার। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনার কথাবার্তাতে তো গুরুত্ব রাখবেনই, কটু কথা একবারে এড়িয়ে চলবেন। আপনার কর্মক্ষেত্রে দিনকাল অনেকটা বেটার সুযোগ আপনাকে দিতে পারে। কর্মের নতুন সুযোগ কিন্তু আপনি পেতে পারেন, সম্ভাবনা খুব ভালো থাকবে। আপনার মধ্যে সাহস এবং কনফিডেন্সের বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। অন্যান্য গ্রহের প্রভাবে কিন্তু এটা থাকবে। আর আপনার সাহসিকতার জন্য আপনি প্রশংসিত হবেন কর্মক্ষেত্রে, বা আপনি আপনার কাজের জায়গায় বেশ ভালো সুনাম পেয়ে যাবেন। পিতার সাথে আপনার সম্পর্ক ঠিকঠাক থাকবে, সেখানে কিন্তু আপনাদের দিনকাল ভালো বলা যাচ্ছে। আর আপনি আপনার চারপাশের লোকজনদেরকে একটুখানি নজরে রাখবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। কোনোভাবেই তাড়াহুড়ো করবেন না। অনলাইন কাজকর্মের ক্ষেত্রে আপনি এগোতে পারেন, সেখানে আপনার জন্য সুফল থাকবে। তবে আপনাকে কোনোভাবেই, যেটা শুরুতেই বললাম, অর্থের জায়গাটা কিন্তু খুব খেয়াল রাখবেন। আর ট্রাভেলের সুযোগ থাকবে, আপনারা যাত্রা করতে পারেন। অবশ্যই প্রয়োজন ছাড়া গাড়ি চালানো বা খুব বেশি রাস্তাঘাটে যাওয়াটাই বেটার না, মানে না যাওয়াটাই বেটার হবে আর কি। আপনারা এটা অবশ্যই খেয়াল রাখুন। এর পরবর্তী ছোটো ভাই বোনদের সাথে সম্পর্ক ঠিক রাখুন, তাদের সাথে বুঝে চলবেন। কোনো বিষয়ে সংশয় মনে ঝগড়াঝাটি থাকলে সেগুলোকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করুন, তাহলেও কিন্তু বেটার হবে। মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে, আপনারা সেইখানে সময় দিন। আর আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া কিছু বিষয় সম্পত্তি প্রাপ্তি হতে পারে, উত্তরাধিকারী স্বরূপ কিছু বিষয় সম্পত্তি পেয়ে যেতে পারেন। জীবনের অনেক কোনো বড় বাধা দূর হয়ে যেতে পারে, এটারও সম্ভাবনা কিন্তু থাকবেই। যেটা বললাম, গ্রহ আপনার সাপেক্ষে যদি পজিটিভ রেজাল্ট দেওয়ার পরিকল্পনা করে তাহলে কিন্তু নিশ্চিতভাবে পজিটিভ রেজাল্ট পাবেন। এটা ডিপেন্ড করছে আপনার কর্ম, আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার রিলেশনের জায়গা ওভারঅল ঠিকঠাক। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, বিবাহিত সম্পর্কে যেতে চাইছেন এমনটা রয়েছে, বা যারা সন্তানদের নিয়ে খুব চিন্তিত রয়েছেন তাদের ক্ষেত্রে চিন্তা দূর হবে এবং সেখানে সুফল থাকবে। পড়াশোনার জায়গায় রয়েছেন, সময়কাল ভালো থাকবে, মনোযোগ ভালো থাকবে। পড়াশোনার কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার কোনো যদি সময় থাকে তো সেটা অবশ্যই নিতে পারেন। শুধু যা বলবো, আপনি আপনার নিজের মনকে একটু বেশি করে সংযত রাখবেন। চঞ্চলতা ভরপুর আপনার মনোভাবনা থাকবে। এই কয়েকটা দিন আপনাকে খেয়াল রাখতে হবে। তার পরবর্তী যে সময়কাল থাকবে, অর্থাৎ 2-4 দিন পরে আপনাদের জন্য অনেক বড় বড় সুযোগগুলো কিন্তু পাবেন। তো এই কয়েকটা দিন খালি দেখে রাখার বিষয়, তেমন কোনো কাজ নয়। উপাচার হিসাবে আপনাদেরকে অলরেডি বলেছি, তার মধ্যে আপনারা অবশ্যই যেটা বিশেষভাবে করবেন, হনুমানজির অবশ্যই পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করুন, আর পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব এবং দুরস্থ লোকেদের অন্ন বস্ত্র কিছু একটা দিয়ে সহায়তা করবেন, কালো কুকুর কাক এদেরকে খাবার খাওয়াবেন, অবশ্যই ভালো ফল পাবেনই পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।